ওরা ইয়া দিয়া দিছে, তারা ডিক্লেয়ার দিয়া দিছে হসপিটাল থাকি, এই ইয়া থাকি, কেন সাউথ সিটি থাকি ডিক্লেয়ার দিয়া দিছে, মানে এটা রিক্সে লই আইছি আর কি।
তো আপনারা মানে এখানে খবর পেয়ে আইছেন?
খবর পাই আইছি। মানে তারা একটা পাতা, ঠাকুরের আশীর্বাদ, মা দুর্গার আশীর্বাদে কিছু প্রসাদ দেয় বলে।
নমস্কার বন্ধুরা, আপনারা একটু পরে ভিডিও একটা দেখাইলাম আপনারা, পাতা বাবার ভিডিও। তো কত দূর দূর থেকে মানুষ আয়, কত অসুবিধা হয়, যেটা কোনো হসপিটালে মানে রুগীরে ছাড়ি দেয়, মানে হে আর সুস্থ হইতো না। তো মানুষে কত আশ্বাস নিয়ে পাতা বাবার এখানে যায়। তো মধ্যে একটা ইনসিডেন্ট হয়ে গেছিলো, প্রচুর মানুষ তারা জায়গা দিতে পারছে না, করে বহুত কষ্ট হয়ে গেছিলো। এর কারণে এখন বর্তমানে বন্ধ আছে। মহালয়ার দিন বন্ধ থাকবো, আর মহালয়ার দুর্গাপূজার 4 দিন বন্ধ থাকবো। এরপরে একটা টোকেন সিস্টেমে এখন তারা শৃঙ্খলাভাবে আরম্ভ হইব। তো একটা আমি ভিডিও দেখাইলাম, দেখতে পারে অ্যাম্বুলেন্সে, মানে যেখানে হসপিটালে ডক্টররা ইও ছাড়ি দিয়েছেন, এখানে তারা একটা আশ্বাস নিয়ে পাতা বাবার এখানে দুর্গা মায়ের আশীর্বাদ নিতে আইছেন। তো আপনারা ভিডিওটা একটু দেখবা, আর ভালো লাগলে শেয়ার করে দিবা।
কই থেকে আইছেন আপনারা?
মণিপুর থেকে।
ইম্ফল মণিপুর।
হ্যাঁ।
কি পেশেন্ট নিয়ে আইছেন?
দরজাটা খুলিয়া নিয়ে যাও।
কি আনবি মাহান মাঝে না। হ্যাঁ?
মানে তার অসুবিধা কি আছে?
তার অসুবিধা, তার লিভার পুরা ওরা ইয়া দিয়া দিছে, তারা ডিক্লেয়ার দিয়া দিছে হসপিটাল থাকি, এই ইয়া থাকি, কেন সাউথ সিটি থাকি ডিক্লেয়ার দিয়া দিছে, মানে এটা রিক্সে লই আইছি আর কি।
তো আপনারা মানে এখানে খবর পেয়ে আইছেন?
খবর পাই আইছি আর কি।
মানে কি খবর পাইছেন?
মানে এখানে একটা আমরা মানে ইয়ে আর কি, তে তারা একটা পাতা একটা দেই, যে জানি না আমরা কিতা।
মানে ঠাকুরের আশীর্বাদ।
ঠাকুরের আশীর্বাদ, মা দুর্গার আশীর্বাদে কিছু প্রসাদ দেয় বলে। ওইটার খবর, মানে একবার ট্রাই করিয়া দেখি কইয়া।
আচ্ছা।
এরকম করিয়া আইলাম আর কি।
বিশ্বাস করিয়া।
বিশ্বাস আছে।
তো বর্তমানে তো শোনা গেছে পাতা দেওয়া বন্ধ।
বন্ধ। বর্তমানে আমার আয়া সারছি, কিন্তু আয়া সারার পরে আবার একবার ট্রাই, 11 আওয়ার্স তো স্যার, তারা ডিক্লেয়ার দিয়ে দিয়েছে।
তো এবার ট্রাই করতে এসছেন?
ট্রাই করতে।
পাতা পান কিনা?
হ্যাঁ, না, পাতা পান না কিনা না, তার মানে ইয়েটা পাইলে তো ভালো।
ভালো, ভালো।
তারা তো ডিক্লেয়ার দিয়েছে, হ্যাঁ। দিয়া দিছে এখান থেকে, হ্যাঁ। হসপিটাল থেকে।
হ্যাঁ, হ্যাঁ।
আর আমরা পারতাম হয়ে যাবে বলে এখানে নিয়ে আসলাম।
এদিকে যাও।
এটাই বল।
এদিকে যাও, এই সাইডে যাও।
আপনি কি মনে করেন? আমার তো বিশ্বাসই আছে যে ওখানে ঠিক হবে। প্রচুর মানুষ এখানে গিয়ে পুরো ঠিক হয়েছে মানুষ, এর জন্য আমরা এখানে আসলাম। হসপিটাল থেকে তো তারা ডিক্লেয়ার দিয়েছে।
ধরে হবে দে।
এইগা? খা।
পুরো দাদা লম্বা। আচ্ছা, লম্বা।
এখানে তো ভিড় কেন?
পরে পাইবে, ভিতরে দিব। ওই বাইরে চিকেন দাদা।
এখানে ভিড় করিও না এখানে।
তো দিব, দিব, পরে দিব, পরে দিব। স্যার ভিতরে আছে, মিটিং আছে তো।